প্রকাশ্যে এসেছে যিশু সেনগুপ্তর জীবনের নতুন নারীর ছবি। গুঞ্জন অনুযায়ী গুজরাটের কন্যা শিনাল সুরতি নাকি যিশুর মন কেড়েছেন। আর এই শিনালের কারণেই নাকি যিশু নীলাঞ্জনার সংসারে আগুন। তবে যিশুর প্রেমের আগুন এতটাই তীব্র যে বেশ কিছু মাস ধরেই মুম্বইয়ে শিনালের সঙ্গে ছিলেন তিনি। এখন অবশ্য খাদান ছবির শুটিংয়ে নিজের শহরে রয়েছেন টলিউডের এই হ্যান্ডসাম হাঙ্ক। আর তারই মাঝে যিশু ও শিনালকে নিয়ে হইচই কান টলিপাড়ায়। আর এবার সেই গুঞ্জনের মাঝেই মা নীলাঞ্জনাকে নিয়ে বিশেষ পেস দিলেন যিশুকন্যা সারা সেনগুপ্ত। সারা তাঁর ইনস্টাগ্রামের স্টোরিতে একটা ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে মায়ের সঙ্গে দাঁড়িয়ে রয়েছেন তিনি। এই ছবির ক্যাপশনেই সারা লিখলেন, খেলায় রয়েছে সেরা নারী। সঙ্গে মুকুটেরও ইমেজি দিয়েছেন সারা। সম্পর্ক ভাঙাগড়া জীবনের এক একটা পর্যায়ে চোরাপথেই আসে। মাঝপথে যদি থেমে যায় কোনো সম্পর্কের গতি, সেটা যে কোনো ব্যক্তির জন্যই সুখকর নয়, তা বলাই বাহুল্য। জীবনের কি এমনই একটি মোড়ে এসে পৌঁছেছেন যিশু নীলাঞ্জনা? সোশ্যাল মিডিয়ায় নামের পাশে যেখানে এতদিন সেনগুপ্ত পদবি জলজল করত, সেই পরিচয় এখন বদলে ফেলেছেন নীলাঞ্জনা। মন খারাপের পোস্টও ভিড় করেছে তাঁর সোশ্যাল ওয়ালে। যিশু বর্তমানে টলিউড, বলিউডের পাশাপাশি দক্ষিণী ইন্ডাস্ট্রিতেও ব্যস্ত। জাত অভিনেতা হিসেবে নিজেকে চিনিয়ে দিয়েছেন। বেশিরভাগ সময়ই মুম্বইতে ব্যস্ত থাকেন তিনি। শোনা যাচ্ছে সেখানেই নাকি কাউকে মন দিয়ে ফেলেছেন, আর সেই তৃতীয় ব্যক্তির জন্যই সংসারে অশান্তি। দিন কয়েক আগেই দক্ষিণ কলকাতার এক হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী প্রয়াজক। ডিহাইড্রেশনে ভুগেই অসুস্থ হয়ে পড়েছিলেন বলে শোনা গিয়েছিল। তবে এখন নীলাঞ্জনার সোশ্যাল ওয়ালে মন খারাপের ভিড়। কখনো নিজের পিঠ চাপড়ে কঠিন সময়কে জয় করার পোস্ট দেখা যাচ্ছে, আবার কখনো বা নীলাঞ্জনা তাঁর কাছের মানুষ হিসেবে দুই মেয়ে সারাজারা এবং বোন চন্দনার কথা উল্লেখ করেছেন। বিধ্বস্ত অবস্থাতেও সুন্দর থাকার পাঠ দিয়েছেন নীলাঞ্জনা। 2004 সালে নীলাঞ্জনার সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন যিশু সেনগুপ্ত। ধারাবাহিক টেলিসিরিজের পর্দায় যিশু তখন জনপ্রিয় মুখ। অঞ্জনা ভৌমিকের জ্যেষ্ঠ কন্যা নীলাঞ্জনাও তখন অভিনয় জগতে বেশ জনপ্রিয়। তারপর যিশু নীলাঞ্জনার প্রেমমাখা সুখের সংসার সারা এবং যারা দুই কন্যা সন্তান এল। সন্তান সংসারী নীলাঞ্জনার ধ্যান জ্ঞান হয়ে ওঠে। এদিকে টলিউড, বলিউডের একের পর এক সিনেমা নিয়ে ব্যস্ত তখন যিশু। এই কর্মব্যস্ততায় কি যিশু নীলাঞ্জনার দূরত্ব বাড়াল? দুজনেরই অবশ্য মুখে কুলুপ।